Dilip Ghosh আছেন দিলীপ ঘোষেই। পুলিশ যদি বেশি প্রভু ভক্তি দেখায় তাহলে থানা জ্যাম করে গোটা রাত রেখে দেওয়ার হুঁশিয়ারি দিলেন তিনি এবং একই সঙ্গে বললেন ভোট করাবে বিজেপি কর্মীরাই।
কোন কমিশন, কোন পুলিশ? পুলিশ যদি বেশি প্রভু ভক্তি দেখায়, শুধু বলবো না, থানা জাম করে গোটা রাত রেখে দেবো। তারা পুলিশ পুলিশের কাজ করুক, আমরা আমাদের কাজ করছি। তারা যদি রাজনীতি করতে আসে তারা রাজনীতিকভাবে তাদের মোকাবিলা করবে। যেমন প্রয়োজন হবে সেরকম সবই প্রস্তুতি আছে, যাকে যেমন ট্রিটমেন্ট করার আমরা করব। এখানে অনেক ছোটো ছোটো ইঞ্চি ফুট সাইজের নেতারা দাপিয়ে বেড়াচ্ছে, টিএমসির ভয় দেখাবার চেষ্টা করছে, লোকেরা হাসাহাসি করছে তাদের নাটক দেখে।
ত্রিশূল না হকি স্টিক কোনটা থাকবে?
সব চলবে, সব রেডি আছে। দেখবেন আমাদের এই কর্মীরা দাঁড়িয়ে আছে না, ভোট এরাই করাবে। ওই যে নেতারা ভোট করাতো সবকে বাড়ি ঢুকিয়ে দেবো, আর বেশি বাড়াবাড়ি করলে ভোটের পরে বড় ঘরে পাঠিয়ে দেবো।
আমার ভাইটা কালো হয়ে যাচ্ছে, আপনারা ওর যত ছবি দেখাবেন মেকআপ দিয়ে ফর্সা করে দেখাবেন।
তন্ময়টাকেও আমি কালো করে ছাড়বো, কোনো চাপ নেই। এত ঘোরাবো, এত ঘোরাবো, তন্ময়টাও আমার মতো হয়ে যাবে।
এ রাজ্যে ভোটের বাজারে দুই প্রার্থী মুখোমুখি হয়ে গেলে ধুন্ধুমার কাণ্ড বেঁধে যাওয়াই কার্যত দস্তুর। সেখানে বৃহস্পতিবার ব্যারাকপুর প্রশাসনিক ভবনে দেখা গেল একদম অন্যরকম ছবি। বরানগর উপনির্বাচনের জন্য মনোনয়ন জমা দিয়ে বেরোচ্ছিলেন সিপিএম প্রার্থী তন্ময় ভট্টাচার্য। সেই সময় মনোনয়ন জমা দিতে আসেন বিজেপি প্রার্থী সজল ঘোষ। সজলকে দেখেই এগিয়ে আসেন তন্ময়। প্রাথমিক সৌজন্য বিনিময়ের পরে অনুজ বিজেপি প্রার্থীকে জড়িয়ে ধরেন তিনি। সজলের স্বাস্থ্য সম্পর্কেও খোঁজ নেন। দুজনের রাজনৈতিক মতাদর্শ আলাদা হলেও ব্যক্তিগত সম্পর্কে তার ছাপ পড়েনি। টেলিভিশন ডিবেট হোক বা মাঠ ময়দানের আন্দোলন, রাজনৈতিক চর্চা আটকে থেকেছে রাজনীতির পরিসরেই।
ও আমার বহুদিনের পরিচিত, একসঙ্গে টেলিভিশনে অজস্র আলোচনায় আমরা থাকি। ও বিজেপির প্রার্থী, আমি সিপিআইএমের প্রার্থী। তোর সাথে দেখা হলে কি আমি মুখ ঘুরিয়ে চলে যাব?
আমি চাই সৌজন্যের রাজনীতি বজায় থাক। হ্যাঁ, সৌজন্যতা নিশ্চয়ই থাকা উচিত রাজনীতি।
বরানগর বিধানসভার উপনির্বাচনে এবার ত্রিমুখী লড়াই। বিজেপি প্রার্থী সজল ঘোষ, সিপিএম প্রার্থী তন্ময় ভট্টাচার্য, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে প্রার্থী করেছে তৃণমূল। সিপিএম বিজেপির সৌজন্য নিয়ে তীব্র কটাক্ষ করেছে তৃণমূল।
আমরা বরাবরই বলে এসেছি, রাম এবং বাম একে অপরের পরিপূরক। দুজন দুজনকে আদর করছে, এমনভাবে দেখাচ্ছে যে সত্যিকারে ওরা দুই ভাই। এর এর দ্বারা এটাই প্রমাণিত হয় যে মুখে ওরা যাই বলুক না কেন, আসলে এরা দুজনেই একে অপরের পরিপূরক।
পয়লা জুন বরানগর বিধানসভার উপনির্বাচন। সমীরণ পালের রিপোর্ট, এবিপি আনন্দ, উত্তর চব্বিশ পরগনা।